হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। গাইস, আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে spoken English zero to hero. এই বইটি পড়লে নাকি আমার মতো বলদরা অনর্গল ইংলিশে কথা বলতে পারে। এই বইটি আমি এক মাস যাবৎ পড়তাছি। পড়ার পর যা বুঝলাম কিছুই না, গোড়া রান্না। গাইস, আমার মতো বালেমা যারা আছেন তাদের দেশে কোনো খাওয়া নাই। যেহেতু দেশে কোনো খাওয়া নাই, বিদেশ যেতেই হবে। কাজেই নিজের স্কিলকে ডেভেলপ করার জন্য ইংরেজি ভাষা শিক্ষা করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই।
अच्छा, ठीक है।
কাজেই আমি অনলাইনে ইংরেজি শেখার ফ্রি কোর্স খুঁজতে থাকি এবং অরিজিনালি আমি একটি ফ্রি কোর্স পেয়ে যাই এবং প্রথম দিনের ক্লাস থেকে আমি কি শিখলাম, কতটুকু শিখলাম, এই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই। যেহেতু আমি ইংরেজি ভাষা শিখবো, কাজেই ইংরেজি অক্ষরগুলো, ইংরেজি শব্দগুলো শুদ্ধভাবে সঠিকভাবে উচ্চারণ করে আমাকে পড়তে হবে, যাহাকে বলা হয় আলফাবেট। আগে পড়তাম এ বি সি ডি, এখন আর এ বি সি ডি পড়া যাবে না। এখন পড়তে হবে A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এইভাবে পড়ার পরে দেখলাম বেশ কিছু অক্ষর পরিবর্তন হয়ে গেছে। যে যে অক্ষরগুলো পরিবর্তন হয়ে গেছে ওই অক্ষরগুলো আমি আলাদা করে ফেলবো এবং বেশি বেশি করে পড়ার চেষ্টা করব। যেমন A J K O P Q R T W. এখন আমি আরও বেশি বেশি দ্রুত করে পড়ার চেষ্টা করব। A J K O P Q R T W, A J K O P Q R T W. এখন আমি দেখব এই সবগুলো পড়া এক নিঃশ্বাসে পড়া যায় কিনা। যদি দেখি এক নিঃশ্বাসে পড়া যায় তাহলে বুঝবো যে পড়াগুলো আমার মুখস্থ হয়ে গেছে।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y.
এইভাবে পড়ানোর পরে আমাদেরকে ছোট্ট একটি গ্রামারও পড়ানো হয় এবং বলা হয় এই গ্রামারটি মুখস্থ করার জন্য সামনে নাকি এই গ্রামারটি অনেক বেশি কাজে লাগতে পারে। আপনারা জানেন ইংরেজি শব্দ হচ্ছে ছাব্বিশটি, যাহাকে বলা হয় আলফাবেট। এই ছাব্বিশটি আলফাবেট তিনভাবে বিভক্ত করা হয়েছে, যার মধ্যে থেকে ভাওয়েলের হচ্ছে পাঁচটি, সেমি ভাওয়েলের হচ্ছে দুইটি এবং কনসোনেন্টের হচ্ছে বাদবাকি উনিশটি। ভাওয়েলের যেই শব্দগুলো এটির মধ্যে থেকে একটি হচ্ছে এ ই I O U এবং সেমি ভাওয়েলের হচ্ছে ডাব্লিউ এবং ওয়াই, বাদবাকি উনিশটি হচ্ছে কনসোনেন্টের। গাইস, আসলেই কি অনলাইনে ক্লাস করার পরে ইংরেজিতে অনর্গল কথা বলা যাবে? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলতে ভুলবেন না। গাইস, আজকে ভিডিও এই পর্যন্তই। সামনে দেখা হবে দ্বিতীয় কোনো পার্ট নিয়ে। যদি দ্বিতীয় পার্টটি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন। যারা আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।